নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আজকে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন। ডিম দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব, তো পুরো ভিডিও জুড়ে munni চ্যানেলের সাথে থাকেন। ডিমটা হলুদ, এটা হলুদ, শুধু হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিলে ডিমটা আসলে খেতে খুবই মজা হয়, এই জন্য ডিমটাকে এভাবে ভেজে নিতে হয়। দেখতেও সুন্দর দেখা যায়, খেতেও খুব দুর্দান্ত লাগে। আলু কুচি কুচি করে নিয়েছি, এটা দিয়ে ডিম দিয়ে ঝোল রান্না করব। তবে বেশি ঝোল হবে না, হালকা ঝোল হবে, খেতে খুবই দুর্দান্ত লাগবে। এখন হলুদ মরিচ সব দিয়ে দেওয়ার পালা। দুই চামচ লবণ, দুই চামচ হলুদ, দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, পানি দিয়ে হালকা কষিয়ে নেব পানি দিয়ে। এখন আলুটা ছেড়ে দিব, আলু সহ একবারে কষিয়ে নেব। এখন এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট কষিয়ে নিব। দশ মিনিট পর ঘুরে আসব। ডিম দেওয়া হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে প্রায়। এখন জিরা দিব, ইয়া সরি জিরা না, ধনিয়া পাতা দিব, দিয়ে নামায় ফেলবো। আসলে ধনিয়া পাতাটা শীতের সময় যে কিছুতেই দেন না কেন খেতে কিন্তু আসলে খুবই অসাধারণ মজা হয়, মানে এটা আর বলার মতো না, এত স্বাদ বাড়ায় ধনিয়া পাতা। শীতের মৌসুম আসলে আমি ধনিয়া পাতাটাই ইউজ করি বেশি, জিরাটা খাই না। তবে এটাতে জিরা ধনিয়া পাতা দুইটাই দিয়ে দিছি তো সুস্বাদু হওয়ার জন্য। তো রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কেমন হলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রান্না আমার হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন।